এই জান, তোমার বাপে তোমার লগে আমার বিয়া দেয় নাই, খালি আমি বেকার দেখা। এখন আমি হ্যামস্টারে ট্যাপ ট্যাপ করি। ছাব্বিশ তারিখটা খালি আইতে দাও, ছাব্বিশ তারিখে আমি আইতাছি। তোমার বাপের কও তোমাকে বাসার গ্যারেজটা ফাঁকা রাখতে। বুগাটি সিরন, ফেরারি, প্রাডো এগুলা নিয়ে আমি আইতাছি। তোমার বাপের মুহে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মিললাম আইরা তোমার বাপের নাক ছাড়াই এলাম। ওই নাকের রক্ত আমি আমার টেকা দিয়ে মুসমু। ছাব্বিশ তারিখে আমি আইতাছি জান। আমার ওই বন্ধুগুলারে কইতাছি, যে বন্ধুগুলা আমার টেহা দার দাস নাই, তোর কাছে পাঁচশো টাকা টেহা চাইছিলাম, তোর টেহা দার দাস নাই। আইতাছি আমি ছাব্বিশ তারিখে, তগো মাথার উপরে টেহার ব্যাগ ফালাই দিমু, ওই টেহার ব্যাগের বারে তোরা মরে যাবি গা। ছাব্বিশ তারিখে আমি আইতাছি। এই দোকানদার মামা, ওই সব দোকানদার মামা গুলিকে কইতাছি, যেই সব দোকানদাররা আমার একটা ডারবি বাকি দেয় নাই, তোমরা ছাব্বিশ তারিখে রেডি থাইকো, তোমাকে পুরা দোকান কিনালাম, তোমাকে ব্যবসা বন্ধ করে এলাম। ছাব্বিশ তারিখে আইতাছে, ছাব্বিশ তারিখে আইতাছে, ছাব্বিশ তারিখে আমি আইতাছি।
যারা এখনো হামস্টারে কাজ করতেছেন না তারা পরবর্তীতে আফসোস করবেন, আর যারা অলরেডি হামস্টারে কাজ করতেছেন তাদের লাইফ সিস্টেমই চেঞ্জ হয়ে যাবে। কথাটা মিলিয়ে দেখেন।
रोम रोम भाइयों, सिस्टम पार।
আর দেরি কিসের, এখনই গিয়ে হামস্টার গেম খেলা শুরু করে দিমু। আমি নিজে এখনো বসে রয়েছি এখানে, চালু করে আমিও যাই, টাকা কামাবো, জলদি করে বেশি বেশি টাকা কামাবো। সবাই থাকেন, সবাই বসে থাকেন, দেখেন শুধু। সবাই ভালো থাকবেন, গুড বাই। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ আমার যে কি ভালো লাগতাছে, ছাব্বিশ তারিখে টাকা পাবো, ছাব্বিশ তারিখ I high high রে, ছাব্বিশ তারিখে টাকা তুলবো, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। হ্যাঁ, আমার মতোই তো না টাকা তুলে আলবো। হায় আল্লাহ, চালু করে টিপি, আমার বড় লোক দিব, তাদের থেকে বেশি টাকা তুলতে দিব। হ্যাঁ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, কামটা করলো কি? ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, কি অ্যাপস ব্যবহার করছি? হ্যাঁ, গাড়ি রাখো, তোমার চার পাঁচটা আমি কিনবো, একটু অপেক্ষা করো, ছাব্বিশ তারিখটা পরেই তোমার মতো চার পাঁচটা কিনবো। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, I high high রে, দোকানে বাকি ছিল, বাহি দিল না। রাহো রাহো দোকানদার, বাহি চাইছিলাম, বাহি তো দিল না। আচ্ছা দেখো, ছাব্বিশ তারিখ পরে তোমার যে দোকান, তোমার দোকান চার পাঁচটা আমার কিনা ব্যাপারই না। দেখো, যা টাকা পাও দ্বিগুণ তোমার টাকা দিমু, যাও। বুঝছো না, বুঝছো না, পরে বুঝবা না। আচ্ছা আর কথা কই না, তোমার যা টাকা লাগে তার চেয়ে দ্বিগুণ বেশি দিমু। I high high রে, কি মুসিবতে বললাম, এতই টাকা, এতই টাকা, I high high রে, ছাব্বিশ তারিখে শুধু খালি টাকাই টাকা, কি করবো? তারপরে পাঁচটা গাড়ি কিনবো, পাঁচটা বাড়ি করবো, আই কাই কাই রে, টাকা রে টাকা, কি করবো টাকা, টাকা খালি আমার চিনি মিনি খেলবো, এতই টাকা, হাই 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 রে, পড়ে গেলাম। তারপরে সমস্যা নাই, টাকা চব্বিশ তারিখে তো পাইতে আছি, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আহ হাই রে কি মজা লাগতাছে, ছাব্বিশ তারিখে টাকা তুলবো, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, কি মজা লাগতাছে।
যদি বড় লোক হয়ে যায় বন্ধুদের সবগুলারে টাকা দিমু, সবগুলারে দিমু। আয় হায় বন্ধুরা তো টাকা চাইছিলাম, পাঁচশো টাকা চাইছিলাম, টাকা তো দিল না, আমার আর উল্টে অপমান করে দিছে। আচ্ছা সমস্যা নাই, টাকাটি পায়া লই, যদি টাকা পাই সবগুলারে টাকা দিমু। কত লাগবো তোদের টাকা, সবগুলা টাকা দিমু। এখন আমার শুধু খালি ছাব্বিশ তারিখের কথাই মনে রাখতে হইবো, আর কিছু না, শুধু ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ। হ্যাঁ ছাব্বিশ তারিখ, কি আনন্দ, কি আনন্দ লাগতাছে। ছাব্বিশ তারিখে টাকা তুলমু, এত টাকা দিয়ে কি করবো আমি, কাউরে জানানো যাবে না, আমি একলাই বড় লোক হমু। হ্যাঁ এত মানুষ এখানেও টিপতাছে, সবাই যাই না গেছে, হাই হাই, সবাই তাদের হাতে মোবাইল দুইটা করে, আমার হাতে একটা। ব্যাপার না, সমস্যা নাই, আমি ছাব্বিশ তারিখে টাকা তুলেই দিমু। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, কি আনন্দটা লাগতাছে যে ছাব্বিশ তারিখে টাকা তুলমু, ছাব্বিশ তারিখ।